স্বাগতম Healify Lab-এ। তো সুস্থ থাকার জন্য আমরা সবাই নিয়মিত ফল খাই। আর ফলের তালিকায় সবার উপরে থাকে কিন্তু এই লাল এবং কখনো কখনো গ্রিন এই আপেল, এই ফলটি। কিন্তু আপনি কি জানেন যে ফলটি আপনি সতেজ ভেবে খাচ্ছেন তা আসলে মাসখানেক আগে বা রাসায়নিকের ঠাসা হতে পারে? ভুল পদ্ধতিতে আপেল খাওয়া বা অতিরিক্ত চকচকে আপেল কেনা আপনার লিভার, কিডনি এবং হরমোনের মারাত্মক ক্ষতি করতে পারে। তো আজ Healify Lab-এ আমরা জানব অ্যাপেলের নেতিবাচক দিক এবং এর পেছনে লুকানো সত্যগুলো। তো প্রথমত, সংরক্ষণে ব্যবহৃত কেমিক্যাল এবং ওয়াক্সিং। কৃত্রিম মোমের প্রলেপ থাকে অ্যাপেলে। অ্যাপেলকে সতেজ এবং উজ্জ্বল দেখাতে এর উপরে আপনার ওয়াক্স বা শেলাক্স ব্যবহার করা হয়। ঠিক আছে, এই মোম সাধারণত পানি দিয়ে ধুলে যায় না। এটি নিয়মিত শরীরে প্রবেশ করলে হজমের সমস্যা এবং অন্ত্রের রোগ হতে পারে। এছাড়া কীটনাশক অবশিষ্টাংশ, পেস্টিসাইড থাকে। অ্যাপেল এমন একটি ফল যাতে কীটনাশক ব্যবহার সবথেকে বেশি হয়। ধোয়ার পরও এর খোসায় অর্গানোফসফেট থেকে যেতে পারে, যা দীর্ঘমেয়াদে নিউরোলজিক্যাল সমস্যা, আপনার বিভিন্ন নিউরোলজিস্ট প্রবলেম হতে পারে, ব্রেনের ইস্যু হতে পারে। এছাড়া স্মার্ট ফ্রেশ বা এমসিপি, 1 MCP। অ্যাপেলকে অনেক মাস বা বছরখানেক সতেজ রাখতে এই গ্যাস ব্যবহার করা হয়। এতে অ্যাপেল দেখতে টাটকা মনে হলেও এর ভেতরে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও পুষ্টিগুণ অনেক কমে যায়। আর অ্যাপেলের বীজের একটা বিষক্রিয়া রয়েছে, যেমন সায়ানাইড। সতর্কবার্তা দিয়ে আমি আপনাদের, অ্যাপেলের বীজে থাকে অ্যামাইগডালিন, যেটা বীজটি চিবিয়ে খেলে আপনার শরীরের এনজাইম থেকে সায়ানাইডে রূপান্তরিত করে। যদিও দু একটি বীজে বড় ক্ষতি করে না, কিন্তু অসাবধানতাবশত বেশি বীজ খেয়ে ফেললে মাথা ঘোরা, বমি এবং শ্বাসকষ্টের মতো সমস্যা তৈরি হতে পারে। এই ছোট্ট বাচ্চাদের আপেল দেওয়ার সময় অবশ্যই বীজ ফেলে দেবে। আর তারা আপেল খাবেন এবং তাদের সতর্ক থাকবেন। যেমন আপনার IBS এর প্রবলেম যদি থাকে অথবা fructose intolerance, যেমন অ্যাপেলে প্রচুর ফ্রুক্টোজ এবং সরবিটল থাকে, যাদের গ্যাস বা IBS এর সমস্যা আছে তাদের ক্ষেত্রে অ্যাপেল খেলে পেট ফাঁপা, ডায়রিয়া বা পেটে প্রচণ্ড মোচড় হতে পারে। কিডনি এবং পটাশিয়াম ডায়েটে যারা কিডনি জটিলতায় ভুগছেন তাদের ডাক্তার পটাশিয়াম নিয়ন্ত্রণ করতে পারেন। তাদের জন্য নিয়মিত আপেল খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়া ওষুধের সাথে বিক্রিয়া, আপেলের রস রক্তচাপের ওষুধ বা অ্যালার্জির ওষুধে, যেমন আপনার বিভিন্ন রক্তচাপের ওষুধ বা অ্যালার্জির ওষুধ যদি খান, যেমন ফেক্সোফেনাডিন গ্রুপের ওষুধ যদি খান, তাদের কার্যকারিতা কমিয়ে দেয়। তাই ওষুধ সেবনের 2 ঘন্টার মধ্যে আপেল না খাওয়া সবথেকে নিরাপদ। এছাড়া রাসায়নিক মুক্ত করার কিছু টিপস যদি আমি বলি, আপেল খাওয়ার ছাড়ার প্রয়োজন নেই, বরং সতর্ক হন। আপেল খাওয়ার আগে অন্তত 15 থেকে 20 মিনিট লবণ মিশ্রিত কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখা অথবা বেকিং সোডা মেশানো পানি দিয়ে ঘষে ধুয়ে ফেলুন। এতে মোম এবং কীটনাশক অধিকাংশই দূর হয়ে যায়। তো সুস্থ থাকার জন্য সঠিক তথ্য জানুন। Healify Lab-এর আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।